আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আমরা জানি কিছুদিন পর আমাদের এই উপমহাদেশে হিন্দু ভাইদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গা পূজা আর কিছুদিন পর। তারা তাদের সকল আয়োজন সম্পন্ন করেছে। তারা তাদের এই সবচেয়ে বড় ধর্মীয় উৎসবকে উৎসব মুখর পরিবেশে পালন করার জন্য সর্বপ্রকারের প্রস্তুতি সম্পন্ন করেছে। এই সুবাদে আমাদের বাংলাদেশের হিন্দু ভাইরাও তারা তাদের এই মহাযজ্ঞ অনুষ্ঠান, তাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পালনের জন্য সর্বপ্রকারের প্রস্তুতি তারা গ্রহণ করেছে। কিন্তু আমরা দেখছি বাংলাদেশের মানুষের মাঝে, বিশেষত হিন্দু জনগোষ্ঠীর মাঝে ত্রাস সৃষ্টি করার চক্রান্ত করছে কোনো একটি মহল, উস্কানোর চেষ্টা করছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা বা দুর্ঘটনাকে বিভাজনের তোকমা দিয়ে এবং হিংসা ও বিদ্বেষের দুই সম্প্রদায়ের মধ্যে, মুসলিম ও হিন্দুদের মাঝে সংঘাত বাঁধানোর জন্য বিভিন্ন চেষ্টা তদবির পায়তারা করছে পরাজিত শক্তি। আমরা এরই সুবাদে কুড়িগ্রামের আমাদের মান্যবর ভাই মাওলানা ফেরদৌস হাসান কুড়িগ্রামী ভাইয়ের বাসায় যে গভীর রাত্রে তিনজন সংখ্যালঘু সম্প্রদায়ের তিনজন যুবক বা কয়েকজন যুবক কয়েকজন পুলিশকে নিয়ে গিয়ে তার বাসায় যে ন্যাক্কারজনক বর্বরতা প্রদর্শন করেছে, এটি স্বাধীন দেশে মানতে বড় লজ্জাকর, এটি মানা যায় না। আমরা আমাদের ভাষায় তীব্র নিন্দা জানাচ্ছি এবং দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এগুলো মূলত আমাদেরকে উত্তেজিত করার একটা ষড়যন্ত্র। অতএব আপনারা খুব সাবধান থাকবেন, চোখ কান সবকিছু খোলা রাখবেন, নিজেদেরকে এবং নিজেদের আশেপাশের লোকদেরকে সাম্প্রদায়িক দাঙ্গা, সাম্প্রদায়িক যে উশৃঙ্খলতা, এটা থেকে বাঁচবেন এবং বাঁচাবেন। পারলে আমরা সহাবস্থানে থাকার নিয়তে আমাদের সংখ্যালঘু ভাইদের তাদের যে অধিকার, তাদের যে প্রাপ্যতা, আমরা সেদিকে লক্ষ্য রাখব। আমাদের দেশে কোনো পরাজিত শক্তি যেন কোনোভাবে বিশৃঙ্খলা তৈরি করতে না পারে, কোনোভাবে কারো উপরে যেন সওয়ার হতে না পারে, আমরা এই বিষয়ের দিকে খেয়াল রাখব। আল্লাহ তাআলা আমাদের এই দেশকে সকলে মিলে উন্নতির উচ্চ শিখরে নিয়ে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।